আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মাখলুকাতকে সৃষ্টি করেছে, সে রব্বুল আলামিনের প্রতি শুকর আদায় করি। সকলেই বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটি তদবির নিয়ে হাজির হয়েছি। এই তদবিরটি হলো স্বামী স্ত্রীর মহব্বত বাড়ানো এবং স্বামী স্ত্রীর মহব্বত স্থায়ী করা। আপনারা যে তদবিরটি দেখতেছেন, এই তদবির মাধ্যমে আপনি আপনার স্ত্রী এবং স্বামী উভয় উভয়ের মধ্যে ভালোবাসা তৈরি করতে পারেন। সমাজে অনেক জায়গায় দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে গরমিল রয়েছে, মিল থাকে না, বা স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না। এরকম প্রায় বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় এই সমস্যাটা ছড়িয়ে পড়েছে। তার কারণে সংসারে অশান্তি, সংসার সুখের হয় না এবং সংসারে ঝগড়া ফ্যাসাদ বিভিন্ন কিছু লেগে থাকে। তাই আজকে আমি আপনাদের মাঝে এই স্বামী স্ত্রীর মহব্বত ও বৃদ্ধির একটি তদবির নিয়ে হাজির হয়েছি। এটা কিভাবে করবেন বা কী দিয়ে করলে এই কাজটি আপনার স্বয়ংসম্পূর্ণ হবে এবং ভালো হবে, সেই বিষয়ে আমি আপনাদেরকে জানাবো, যাতে আপনারা এই বিষয়টা জানতে পারেন এবং বুঝে কাজটি করতে পারেন ইনশাআল্লাহ। এটা কিভাবে করবেন এখানে আমি আপনাদেরকে সরাসরি যে বই থেকে ভিডিওটা দিচ্ছি সরাসরি দেখাবো। এটি একটা সূরার মাধ্যমে। এখানে কোন কোন সূরা ব্যবহার করে আপনি আপনার স্ত্রীকে এবং আপনার স্বামীকে বাধ্যগত করবেন সে বিষয়ে কিছু কথা আমি বললাম। মনোযোগ সহকারে সকলে আশা করি শুনছেন এবং সেই ভিডিওটা এখন সরাসরি দেখবেন যে কিভাবে করলে আপনি স্ত্রী বা স্বামীকে বাধ্য করতে পারেন। এখানে দেখেন, কেউ যদি স্বামী বা স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়াতে চায় তাহলে একটি কাগজে সূরা শামস ও দুহা লিখে তার নিচে স্বামী বা স্ত্রীর নাম এবং তার মাতা পিতার নাম লিখে মাদুরিতে ভরে সাথে ব্যবহার করিবে। এই প্রক্রিয়া খুব সহজ। যাদের এই ধরনের তদবির দরকার বা যারা এরকম সমস্যায় রয়েছেন তারা সরাসরি সেই রব্বুল আলামিনের কোরআন থেকে নিয়ে সূরা শামস ও অদ্দুহা লিখে কিন্তু আপনারা এই কাজটি করতে পারেন এবং কাজটি করলে কিন্তু আপনাদের ইনশাল্লাহ আশা করি 100% কাজ হয়ে যাবে। আপনারা যে যেইখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন বা শুনছেন সকলের কাছে আমার অনুরোধ যে তদবিরটি আপনারা ভালো কাজে এবং ভালো জন্যে ব্যবহার করবেন এবং আপনার কাজ হয়ে গেলে অন্যকে শেয়ার করে এই বিষয়ে জানিয়ে দিবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করবেন। এরকম হাজারো ভিডিও রয়েছে যে কোরআনের মাধ্যমে, তদবিরের মাধ্যমে কাজ করা যায়, সে সকল ভিডিও তদবির আমি আশা করব আপনাদের দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন এবং সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।